হ্যালো ভিউয়ার, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে, মাধ্যমিক পাস করে থাকলে আপনারা 10 থেকে 12 হাজার টাকা পেতে পারেন। তো কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন বা কি এই স্কলারশিপ, তো ভিডিওটির মাধ্যমে আমি বলে দেব। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। WB 10 pass scholarship 2024 পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। একসঙ্গে ৫টি স্কলারশিপ রয়েছে। মাধ্যমিক পাস করার পরে মাধ্যমিকের ফলাফল 2024-এ প্রকাশিত হয়েছে এবং নতুন করে স্কলারশিপের আবেদন শুরু হয়েছে। তাহলে মাধ্যমিকের পর পড়াশোনা চালানোর জন্য যে খরচ হবে তা কিন্তু স্কলারশিপ দিয়েই তোমাদের কিছুটা হলেও সম্পূর্ণ করা যাবে। মাধ্যমিক পাস করার পরে যে ৫টি স্কলারশিপে আবেদন করা যাবে সে বিষয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের বলে দেব। স্কলারশিপের নামগুলি দেখুন, এখানে স্কলারশিপের নাম দেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ঐক্যশ্রী স্কলারশিপ, উত্তর কন্যা স্কলারশিপ, ন্যাশনাল স্কলারশিপ, ওয়াসি স্কলারশিপ। এই ৫টি স্কলারশিপে আবেদন কিভাবে করবেন, কোন ওয়েবসাইট ভিজিট করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বিস্তারিত নিচে দেখানো হয়েছে। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024 সালের মাধ্যমিক পাস করেছে তাদের এই ৫টি স্কলারশিপে আবেদন করতে পারবেন। এর মধ্যে কিছু স্কলারশিপ 60% আর কিছু স্কলারশিপে 65% নম্বর তুলে পাস করতে হবে, তাহলে সরাসরি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এখানে আবেদন করার জন্য পারিবারিক বার্ষিক আয় 2.5 লাখ টাকার নিচে থাকতে হবে। ছাত্রছাত্রীদের 60% নম্বর নিয়ে মাধ্যমিক পাস করতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদন অনলাইনের মাধ্যমে নথিভুক্ত করতে হবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে 12,000 টাকা থেকে স্কলারশিপে দেওয়া শুরু হয়। 2024 সালের মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে এবং খুবই শীঘ্র এই স্কলারশিপগুলিতে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়ে গেলে আমরা পরের ভিডিওর মাধ্যমে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস কাগজপত্র লাগবে, সমস্ত কিছু বিস্তারিত স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেব। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দেবে দেবেন।